জানো কি একটা জিনিস, জীবনে বড় হতে গেলে ছোট হতে হবে, ছোট হয়ে শিখতে হবে, ছোট হয়ে শুনতে হবে। আর কি জানো, বড় হয়ে অনেক কিছু দিতে হবে। কেননা শিখতে গেলে তো দিতে হবে, তাই না? এই আদান প্রদানের মধ্যে তুমি যে কখন বড় মাপের মানুষ হয়ে যাবে না বুঝতেই পারবে না। অনেক কথা বলে ফেললাম। আমাদের ভারতে সব রান্নায় একই রকমই প্রায় মশলা দেওয়া হয়, তাই না? তবু যেন তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আজ আমি বানাবো বাজার থেকে আনা জ্যান্ত মাগুর মাছ, তবে ঝোল নয়, একদম কষা কষা মাংসের মতো। ওজনটা ছিল প্রায় দেড় কিলো মতো। মাথাখানা সাইজ দেখে বুঝতে পেরেছিলে। তাই আজকে কোনো ঝোল বা টক নয়, একদম কষা কষা মাংসের মতো বানাবো মাগুরের মাছের কষা। একদম যখন তেল বেরিয়ে যাবে, আর এই রান্নায় কিন্তু মাংসের মশলা অনেক লাগে আর তেলও বেশি লাগে, কেননা তেল মশলা বেশি বেশি না দিলে এই রান্নার আবার স্বাদ আসে না। সবার সাথে জল দিয়ে অল্প একটু ফুটতে দিয়ে দেব ঢাকা দিয়ে। ঢাকা খুলে সবশেষে দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর অল্প একটু গরম মশলা। তারপরে ঢাকা বন্ধ করে দিলেই তৈরি আজকে আমাদের মাগুর মাছের ঝাল ঝাল লাল লাল কষা কষা। কি দেখে লোভ লাগছে তাই না? তাহলে দেরি কি, বাড়িতে আজকে বানিয়ে ফেলো মাগুর মাছের কষা।